রাত্রে।
খালা পলায় থাকো সবসময়। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, সাদার ভেতরে লাল, লাল আর সাদা, এমনি নরমাল খাওয়া হয় না।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is Tanju. আলহামদুলিল্লাহ ভালো আছি। এনাকে আজকে জোর করে সকালে রাখা হয়েছে, নয়তো শোরুমে চলে যেত।
আর আমার করে ওকে সকাল সকাল উঠাইছি।
হ্যাঁ, আর আজকে মিথ্যা কথা বললে আমার ঘুম থেকে উঠাইছে, বলে বারোটা বাজে গেছে উঠো।
কিসের মিথ্যা কথা
এখানে আম্মু হচ্ছে চিংড়ি মাছ কাটতেছে। কালকে আমার জামাই এই চিংড়ি মাছ কিনা নিয়ে আসছে। চিংড়ি তো বাসায় কেউই খায় না, আমি ছাড়া। এদের আমি শুধু একা খাই, আর কেউ চিংড়ি খায় না। আব্বু খায় চিংড়ি? না, কেউ চিংড়ি খায় না, সবার অ্যালার্জি। আমার কাছে চিংড়ি এত ভালো লাগে। একটা জিনিস কি, সবাই খাইলে খাওয়া হয় ওই জিনিসটা, আর একা খাইলে ওই জিনিসটারই থাকে না। চিংড়ি নিয়ে আসা হয়েছে কাল। চিংড়ি মাছ কাটা সব থেকে বেশি সহজ না?
হুম।
পা গুলা কাটতে হয়, ময়লাটা বের করতে হয়, শেষ। পা না মাথা কাটতে হয়, সবই কাটতে।
মাথা মাথায় যে এই যে এইগুলা,
অনেকে সুন্দর করে কাটে, অনেকে উপরের এই ইয়েটাও রাখতে পারে। গরম আছে।
হ্যাঁ বড় চিংড়ি তুলি ফেলা দেয় যেটা।
হম, চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, খুব সুন্দর করে কাইটা নিছে আম্মু, শুধু আমার একার জন্য।
তোমার একা একা হয়ে যাবে।
ইন্ডিয়া থেকে চাল নিয়ে আসছে, বাসমতি রাইস। এও কিন্তু দেখতেই ভাল লাগে না, আমরা তো খুব কম খাইছি, অনেক কম খাইছি আমরা, জাস্ট বিরিয়ানির ভেতরে খাইছি।
হুম। কত লম্বা।
এমনি নর্মালি সাদা ভাত কিন্তু খাওয়া হয় নাই। প্রথম ভাত রান্না করেন তো কাকি একদিন,
শুক্রবার দিন করবো না।
শুক্রবার দিন আমরা মাহির জন্মদিন করব।
এই আল্লাহ কত লম্বা। দম বিরিয়ানি করবেন?
না দম বিরিয়ানি না, এগুলো সাদা ভাত করবো। ওইবার নিয়ে আসি দম বিরিয়ানি করে সেরে বেশ দম নিয়ে আসি, দম বিরিয়ানি করবো না, প্যাকেট নিয়ে আসি।
হ্যাঁ, দম বিরিয়ানি করা হয়েছে। দেখো চালগুলো দেখাও কি সুন্দর।
এবার সাদা ভাত করবো দুদিন।
যারা ইন্ডিয়া তারা তো আপনার এই চালেই খান, আমরা আমাদের চাল অন্যরকম, আমাদের চালের স্বাদ বেশি, বুঝছেন?
হুম, আমরা কিনে নিয়ে আসি।
বাংলাদেশি মানুষ আমরা বাংলা চাল খাই। আমাদের অনেক রকমের চাল আছে, চালের কত নাম, আমন ধান, ভোজন ধান, আমন ধান, কত নাম না।
এগুলো আছে কিন্তু
এই যে এখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজি দিয়ে কতদিন পরে এরকম চিংড়ি মাছ দিয়ে ভাত খাবো না,
হ্যাঁ চিংড়ি মাছ আজকে জান চিংড়ি মাছ ভাজা খাবে, আমি ভাজছি তার জন্য। আমরা কেউ খাই না চিংড়ি মাছ, আমরা কেউ খাই না।
কি মজাদার, কি মজাদার।
খাইলে আমার চোখের এই কোনায় বলে যে কিরকম কামড়ায়।
অ্যালার্জি। আমাদের মাহি হচ্ছে কেক বানাইছে, কাকি বলতেছে কি চাপড়া বানাইতেছে রে,
ওভেনে
হয়ে গেছে।
চকলেট দেখো কি অবস্থা, মিষ্টি।
কি দিয়ে বানাইছে? অরিও বিস্কিট এর মতো হয়ে গেছে, পুডিং এর মতো হয়ে গেছে।
হুম, পুডিং এর মতন হয় একটু দিয়ে,
কি খাইতাছি বুঝতাছি না রে।
কোনো টেস্টই নাই না বিস্কিটের, না পুডিং এর, না হচ্ছে কেকের।
কত কিছু যে বানায় বানায় নিজে নিজেই খায়। কতদিন পর আমি চিংড়ি মাছ খাচ্ছি, তাও আবার ভাজা। ভাজা চিংড়িটা অনেক টেস্ট, ভাজা প্লাস ভুনা দুইটা আমার কাছে বেশ ভালো লাগে।
খাচ্ছে আর আমাকে বলছে খাবা খাবা, জানে যে আমি খাইতে পারবো না।
তুমি তো তুমি তো খেতে পারবা না চিংড়ি খেতে যে কত মজা, যারা চিংড়ি খান তারাই জানেন। সবাই একটু কমেন্টে লিখবেন তো চিংড়ি মাছ কার কাছে কেমন লাগে। আজকে হচ্ছে আমাদের মাহির জন্মদিন, মাহির জন্য সবাই দোয়া করবেন। আমরা কেক কাটবো।
এই এক্স্যাক্টলি মাহির জন্মদিন কালকে গেছে, মাহির জন্মদিন পালন হয় না। আমরা কেক নিয়ে আসছি, এনার ভাই কেক নিয়ে আসছে যে আমার কাটবো, ছোট মানুষ খুশি হবে। আমার জন্মদিন হয়, তুমি প্রতিবার নিয়ে আসো।
তো আমি নিয়ে আসছিলাম।
কাকি বললো যে কাকিবের প্রতিবার কেক আয় না একটু কাটে। এই কেক নিয়ে আসছে কালকে রাতে। ওরে বাবা, রিয়াকশন কি
কি লাগিয়ে গেছে স্বাদ।
এটা ফেলে দাও তো।
এটা আবার সুলার সুলার ফোন লাগেছে কাগজের উপর।
মাহির বার্থডে কেক আমরা এখন কাটবো। ধরো কেক কাটো কাটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাবে হাত ধরেন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mahi, happy birthday to you.
Happy birthday to you, happy birthday.
রে বাবা, সবগুলা কি খুশি ভাই, তোমরা খুশি না? এই নাও, এই ওরে বাবা,
আগে মাহি আপনি খাওয়া দাও।
ওই।
ওদের দাও, ওদের সবাইকে খাওয়াই দাও।
রাইস আগ দাও, সেনে আগ দাও, সবার গালে একটু দাও।
হুম
তো এই কেকটা আমরা আনছিলাম রাত্রে।
নে খালা, পলায় থাকো সব সময়। খালা হলে পলায় থাকে।
খাওয়া পড়ায় থাকে না। এখন তো সবাই দর্শক দেখবেন যে জায়গায় আছে।
আল্লাহ।
হুম,
হুম, আম্মু খাওয়াই দেন, কাকি খাওয়াই দেন, একটু মাহিরে খাওয়াই দেন।
কেমন করে কেক কাটলে একদম ফেটে যাবে।
নে আবার।
এই নাও। ওরে আমার ননদ কত কেক খায়। নাও, আমি আর খাবো না খালা, আমি কেক খাই না।
এই তো বাদে দিচ্ছে জন্য।
নাও দেন।
দাও ভিতরে নিয়ে যাও, নিয়ে কাটতে দাও তো।
যে আম্মু হচ্ছে সুন্দর সুন্দর কাঁথা সেলাই করছে, ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা যদি কারো ভালো লাগে অর্ডার দিতে পারেন। এই দেখেন কি সুন্দর, এটা হচ্ছে সাদার ভেতরে লাল, ডিজাইনটা কি সুন্দর মাশাআল্লাহ। এই যে পুরাটা কাঁথা বেডশিটের মতো, একদম বড় বেডশিট আছে না, ডিজাইনটা একটু দেখায় ও সুন্দর করে। আপনারা চাইলে সেম এই ডিজাইনেই হচ্ছে আমরা দিতে পারবো, তারপরেও আপনারা যেই কোনো ডিজাইন নিতে পারেন। ডিজাইনটা দেখাচ্ছি, এটা সেলাই হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে সেলাইটা দেখেন কি সুন্দর নিখুঁত ভাবে করছে এক হাতে, এই যে এত সুন্দর লাগছে। লাল সাদার উপরে লাল সুতা তো মাশাআল্লাহ বেশ ভালো লাগছে। এই একটা কাঁথা, আরো কয়েকটা কাঁথা আছে। এরপরে হচ্ছে এই যে লাল কালার একটা, এটা হচ্ছে লালের উপরে সাদা সুতা, লাল কালারের উপরে সাদা, এটা একদম ফুটে আছে দেখেন। এই যে এই যে লাল আর সাদা একদম ফুটে আছে, কি সুন্দর লাগতেছে।
লাল।
এই দেখেন পুরাটা ডিজাইন, সেলাইগুলা অসম্ভব সুন্দর, একদম ছোট ছোট করে সেলাই করছে, বেশ সুন্দর লাগতেছে। আর কাঁথাটা, এই কাঁথাটা কিন্তু পুরাটা ডিজাইন ভরাট, খালি নাই জায়গা, পুরাটা ডিজাইন কিন্তু একদম ভরাট। এই যে আপনারা যেই কালারের মধ্যে বলবেন সেই কালারেই করে দেওয়া যাবে। ডিজাইন করছে, এটা হলো একটা শেড সুতার মধ্যে, এটা একজনে হচ্ছে অর্ডার দিছিল, এই আমার পছন্দেরই একজন এক আন্টি হচ্ছে অর্ডার দিছে, তো সে একটার কারো একটা তার এত পছন্দ হয়েছে সে আরেকটা অর্ডার দিছে, আমাকে সেলাই করতে দিছে। এটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। এটা শেড সুতার মধ্যে, আপনারা যদি চান দুই রকম সুতা দিয়ে সেলাই করবেন সেটাও করতে পারবেন। এই দেখেন সেলাইটা বেশ সুন্দর হয়েছে। এটার প্রায় বেশিরভাগটাই আম্মু সেলাই করছে, আরেকজন আম্মুকে হেল্প করছে। কাঁথাটা ডিজাইন যার ভালো লাগবে এই যে এই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে সেম এরকম ডিজাইন করে দেওয়া যাবে। কাঁথাগুলা কেমন লাগলো সবাই জানাবেন। কাঁথাগুলা বানায় বানাইতে কিন্তু সময় লাগছে। আর খালা হচ্ছে একটা কাঁথা সেলাই করতেছে বিস্কিট কালার, এটা হচ্ছে কালো সুতার মধ্যে সেলাই হচ্ছে, এখনো কিন্তু সেলাই হয় নাই। ডিজাইনটা এই যে মাঝখানেরটা হয়ে গেছে, মেনটা বুঝাই যাচ্ছে মাঝখানেরটা হয়ে গেছে, আর সাইডে ফুল আছে, এই যে সাইডের ফুলগুলা আচ্ছা না, পুরাটা যখন সেলাই হবে তখন ভাল লাগবে, একদম চোখে ধরবে না।
তবে সাত দিনের ভিতরে কমপ্লিট করে দেওয়া যাবে নি। হুম।
প্রত্যেকটা কাঁথায় কিন্তু অসম্ভব সুন্দর। এই তো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে শোরুমের দিকে যাব। আজকে অনেক লেট হয়ে গেছে, প্রায় পাঁচটা বাজতেছে। এখন হচ্ছে শোরুমে যাব, খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে তারপরে যাচ্ছি। তো রিক্সা নিয়ে যাব, চাচি অবশ্য শহরে যাবে, আম্মু খাবার দিয়ে দিছে তার ছেলের। চাচি আর আমি দুইজনে একসাথে যাচ্ছি, চাচি শহরে কাজ আছে আর আমি শোরুমে যাব।
পিছে আসেন, পিছে আসেন,
খাবার নিয়ে নিলাম, কাকি আবার শহরে কাজে যাচ্ছে।
থানার মোড় যাবো।
আসেন কাকি, এদিক দিয়ে কি জায়গা আছে উঠার? না, এদিক দিয়ে উঠে চলেন।
এদিক দিয়ে ওঠো, এদিক দিয়ে আসো।
এই যে আমরা হচ্ছে শহরের মধ্যে ঢুকছি, আমি খাবার নিয়ে যাচ্ছি, কাকি হচ্ছে কাঁথা, একদম অবস্থা খারাপ না, কাঁথা তিন চারটা ধরাই দিছে, তারপর করতে যাচ্ছে প্যান্ট।
অবস্থা মানে সেই রকম প্যান্ট।
তো আমি আসছি, কাস্টমার আসছিল, এনার জন্য খাবার নিয়ে আসছি। এসে দেখি ইনি ওয়াশরুমে গেছে, আর ইনি হচ্ছে থ্রি পিস দেখাচ্ছে কাস্টমারকে।
খাবার খাবার
এগুলো হচ্ছে বাচ্চাটা আসলেই খেলা করে এগুলো নিয়ে। দুইবার আসছে এই কাস্টমার, এর আগে তিন চারটা থ্রি পিস নিয়ে গেছে, আজকে নিয়ে গেছে, তার বাসায় মেহমান আসছে।
আসছে না ওরা দেখতে দেখতে সুন্দর না।
আজকে হচ্ছে শেষ পার্সেল প্যাকিং করা হচ্ছে এখানে। আলহামদুলিল্লাহ আজকে সব পার্সেল প্যাকিং হয়ে গেছে। পার্সেলের মধ্যে আছে একটা নতুন, এটা একদম নতুন থ্রি পিস। তারপরে হচ্ছে এই দুইটা যেটা আমি গায়ে হলুদে পরছিলাম, একদম চলতেছে এখন, অনেকগুলো নিয়ে আসা হয়েছিল স্টকে। এখন এই যে দুইটা যাচ্ছে, অল্প কিছু আছে জম, তারপর হচ্ছে দুইটা কোহিনুর, টোটাল থ্রি পিস ছয়টা নাকি আট, ছয়টা, হ্যাঁ তিন, টোটাল থ্রি পিস যাচ্ছে ছয়টা।
ছয়টা ছয়টা ছয়টা।
এটা খুবই সুন্দর, এটার ভিতরে কালার আছে কালো, হচ্ছে এই কালারটা, আর একটা পিঙ্ক কালার আছে না, কালো পিঙ্ক অলিভ কালার, এই কয়েকটা কালার আছে, অর্ডার দিয়ে দিতে পারেন, এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে। আর এই যে আমাদের সব পার্সেল প্যাকিং করা শেষ। লাস্ট পার্সেল ছিল এটা, কাস্টমার
হুম।
পার্সেল প্যাকিং হয়ে গেছে সবগুলো আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে সেলফে প্রোডাক্ট তোলা হচ্ছে। সেলফের প্রোডাক্ট সব অলমোস্ট শেষ, নিচের গুলো এখন তোলা হবে আস্তে আস্তে। আজকের পার্সেল প্যাকিং যেহেতু শেষ,
আর কারোর পার্সেল বাকি নেই, আবার যারা নতুন অর্ডার দিবে তাহলে
হ্যাঁ একদম সবার পার্সেল ইনশাআল্লাহ পেয়ে যাবেন না। এই যে এই কোহিনূর থ্রি পিস কিন্তু পেটি পেটি চলে আসছে, একশো প্লাস পিস এখন আছে। কালো মেরুন, মেরুনটার যেই পরিমাণে চাহিদা ছিল এখানে কিন্তু maximum maroon maroon colour Kohinoor গেছে। হ্যাঁ, আর ওই দামি ওই যে ওইটা আমি যেটা হচ্ছে ইয়ে পরছিলাম গায়ে হলুদে, প্রোডাক্ট কিন্তু সব আছে, ব্ল্যাক আছে, সব দেখেন আছে।
বেলুন কেউ তিনটা চারটা,
আর এখানে অসম্ভব সুন্দর একটা জমজম এসেছে, এটা এখনো কারোর সাথে শেয়ার করা হয়নি। পেজে ফটোশুট পাবেন, আজকে ফটোশুট দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা কিন্তু নিত্য নতুন প্রোডাক্ট আনার চেষ্টা করি, যত অনলাইনের প্রোডাক্ট আছে সব আমরা নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ আজকের একদম মানে এখন পর্যন্ত যারা অর্ডার দিছে তাদেরও প্রোডাক্ট পাঠিয়ে দিছি, দুই একজন বাদ পড়ে গেছে, যাই
আর মানে বলবেন যে আমি প্রোডাক্ট পাই নাই, আজকে সবারটাই দিয়ে দিচ্ছি।
প্রোডাক্ট পাই নাই তা না, হ্যাঁ ইনশাআল্লাহ। তো দেখা যাক কয়টা পার্সেল হয়েছে আজকে।
ওখানে দাও, ওখানে আমি দিচ্ছি, তুমি সাজাও।
এক,
আজকে কিন্তু সব বড় বড়, আজকে কিন্তু সব ভারী ভারী।
হ্যাঁ আমি সাজাইতে পারবো না, তুমি সাজাও। এগুলো বেশ বড়। আরে এটা কি? তাই একটা নিছে জমজম জমজম। হ্যাঁ এই যে একটা
তিন,
কি গন্তাছে, ছয়টা ওই জায়গা পার্সেল। দুই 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 ছয়, ধরো
এক দুই
গুলো না,
তো
এগারো বারো তেরো, কি করো,
বারো তেরো
ভুল গুলো না কোনো।
ষোলো, না ঠিক আছে, সতেরো আঠেরো বিশ বিশ একুশ তেইশ
ষোলো আঠেরো আসতে
আরে আরে নিবি তো, আর সাজানো তো লাগবি।
বিশ
ওরকমই সাজাবো, ওই দেখো
ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ
আপনাদের আপু আপনি গেছে গো। আস্তে
ডবল খাটনি করা
পঁয়ত্রিশ ছত্রিশ, এই যে ছত্রিশ
এইটা কোলে কোলে আসলে
সাঁত্রিশ আটত্রিশ উনত্রিশ আর চল্লিশ, চল্লিশটা পার্সেন্ট, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ সাত আটচল্লিশ উনদশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন সাতান্নটা এখানে সাতান্ন উনষাট, ওরে বাবা, ষাট এক বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি সত্তর সত্তর সত্তরটা পার্সেল।
না, ওই যে বড় পার্সেল আছে, বড় পার্সেল আছে
ও আজকে সব পার্সেল বড় বড়। এটা কয়টা? এটা কয়টা থ্রি পিস?
কি এটাতে ষোলোটা
ষোলোটা।
ষোলোটা থ্রি পিস। এটা বড় পার্সেল, নিশ্চয়ই প্রবাসী না দেশি মাল।
না দেশি
আচ্ছা, এই হচ্ছে একটা সরি দেশি প্রোডাক্ট।
দেশি প্রোডাক্ট।
মাশাআল্লাহ, আজকের পার্সেল কত মাশাআল্লাহ। না, এই হচ্ছে আজকের পার্সেল। ফটোশুট হবে তো এই জন্য এরকম সাজালাম। তো আমরা হচ্ছে এখন বাইরে যাচ্ছি, আমার একটা থ্রি পিস বানাইতে দিব, নতুন আসছে, আর কাস্টমারের একটা থ্রি পিস বানাইতে দিব।
তার তো সবই তার, এখানে সবই তার।
চলো আর একটু ঘুরে আসবো। সন্ধ্যা হয়ে গেছে অবশ্য, আমাদের সন্ধ্যার কুষ্টিয়া,
রাতের কুষ্টিয়া।
রাতের কুষ্টিয়া। এই দেখেন আমলকি কি সুন্দর।
আড়াইশো দেবো,
দেন কতটুকু নিব বলো?
পঞ্চাশ টাকা দিয়ে দেন, এক পোয়া না, অত লাগবে না।
পঞ্চাশ টাকা দিয়ে দেন, চুলের জন্য নিব তো, হেয়ার প্যাক বানানো। আমলকি এতদিন ছিল না, হেয়ার প্যাকও নেই নাই। অনেক সুন্দর, দেখেই ভাল লাগছে। পঞ্চাশ টাকা নিয়ে নিলাম, হেয়ার প্যাক বানাবো। দাও টাকা দাও। এটা ভেতরে
এসেই আমাদের দুজনের নাটক শুরু হয়ে যায়, কে কোনটা খাবে আর কে কোনটা অর্ডার দিবে, কিন্তু কিছুই হয় না।
কি খাবো? না, আমরা হচ্ছে মোবনের সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে কিছু খেয়ে যাই, আমি জোর করে নিয়ে আসলাম।
এখন উনি বলছে ফালুদা খাবে,
ফালুদা খাবো। এখন ঠান্ডার কথা ভাবতে গিয়ে আবার ভাবতেছে অন্য কিছু খাই।
আমি বলছি দুই দিন উঠতে না উঠতেই আবার ঠান্ডার খাবার, তাই না?
দেখো না কি খাওয়া যায়,
এখানে অনেক আইটেম আছে, দেখো কোনটা খাবা।
খাই সবসময় একই কমন খাবার খাওয়া।
কমন
এই যে আমাদের খাবার চলে এসেছে, এখন খাবো। দুইজনে এক প্লেট শেষ করতে পারি না, খাবারটা অনেক। চিকেন চাপটাই খুব বড় দেখেন, তার মধ্যে দুইটা তান রুটি নেওয়া হয়েছে। এটা তুমি ওদিকে নাও।
চিকেন তান্দুরি,
হ্যাঁ,
হ্যাঁ সং আছে না, চিকেন তান্দুরি
এই যে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। এখানে আমরা লাচ্ছি নিয়েছি, দুইটা লাচ্ছি, সাথে আবার ডিউ নেওয়া হয়েছে, ড্রিঙ্ক অনেকগুলো নেওয়া হয়েছে। মজা করে খাচ্ছি। লাচ্ছি এনার খাইতে ইচ্ছা করছে, ডিউ আমার খাইতে ইচ্ছা করছে, এই জন্য সব ডাবল ডাবল নেওয়া হয়েছে।
খাবা না?
হ্যাঁ না না, আজকে অসম্ভব সুন্দর একটা থ্রি পিস দেখাবো।
ডাবল do খাবা তুমি?
এই থ্রি পিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আর কালারটাও খুব সুন্দর। এটা কিন্তু সব এজের জন্য একদম পারফেক্ট। কালারটা দেখেন খুব সুন্দর লাগছে না? এটা হচ্ছে জামা, জামাটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের জামা। জামার মাথা কই গেল?
নিচে নিচে নিচে
ও, জামার নিচে হলো মূলত কাজ করা। এই হচ্ছে গলাটা, এই হচ্ছে গলা। আর প্রিন্টটা কি সুন্দর দেখছেন? আর হচ্ছে জামার নিচটা কি সুন্দর করে কাজ করা, পুরোটা নিচে একদম ওয়ার্ক করা, হ্যান্ড ওয়ার্ক। এই যে ফুল জামাটা, আর এদিকের প্রিন্টটা বেশ সুন্দর না? ওড়নাটাতেও কাজ করা, জামাটাও কাজ করা, পরলে একদম স্ট্যান্ডার্ড লাগবে, একদম সুন্দর লাগবে।
দেখতে
এই হচ্ছে আমাদের জামা, সাথে হচ্ছে এই প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও কিন্তু কটন একদম, কালারটা অনেক সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখাচ্ছি। কালারটা কি কালারের মধ্যে? তিন চারটা কালার মিক্স করা, অ্যাশ কালার, জামার নিচটা অ্যাশ কালার,
ও সুন্দর তাই
এটা হচ্ছে ওড়না, ওড়নাটার চারো সাইডে কাজ করা, এই দেখেন চারো সাইডে এই যে এরকম কাজ করা, বেশ সুন্দর ওড়না জামা, বেশ সুন্দর একটা থ্রি পিস। এটার হচ্ছে দুইটা কালার আছে, আপনারা দুইটা কালার নিতে পারবেন, এই একটা কালার আর এই যে ডলে একটা কালার দেখতে পাচ্ছেন না, সেম এই কালার একটা আছে। এটা প্যান্টের কাপড় এই যেটা, আর সেম এই যে আমি যেটা নিয়ে আছি সেম, দুইটা কালারই অসম্ভব সুন্দর। এগুলো স্টকে এই সপ্তাহে চলে আসবে, আপনারা হচ্ছে অর্ডার দিয়ে দিবেন। এই ড্রেসটা যাদের ভালো লাগবে TANJU ফ্যাশন ফেসবুক পেজ থেকে অর্ডার দিয়ে দিবেন। আমার পেজের পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।